আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। বর্তমান বাজারে এই ল্যাপটপটা কিন্তু সবচেয়ে পপুলার, মোটামুটি পপুলার বলা যায়। যাদের মিড বাজেট তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তো কি ল্যাপটপ দেবেন মডেল বলে দিচ্ছি। এখানে যে ল্যাপটপগুলো আছে সব হচ্ছে 845, G7, G8, G9 এবং G10। এই ল্যাপটপগুলো আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টেই আছে। মোটামুটি সবগুলোরই দুই তিনটা করে কোয়ান্টিটি ইউনিট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আজকের ভিডিওতে আমরা 845 G8 এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। যাদের 845 G7 প্রয়োজন তারাও কিন্তু আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। 845 G7 আমাদের কাছে রাইজেন 5, রাইজেন 7 একদম ফ্রেশ কোয়ালিটির আছে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো এটার কিরকম কি কোয়ালিটি, কিরকম কি প্রাইস আছে, এটা সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করব। ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আপনারা পাবেন একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা দেখাচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ। তো কোয়ালিটিটা আগে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চতুর্পাশে ল্যাপটপগুলোর কোয়ালিটি যে একদম সুপার ফ্রেশই বলা যায়। তো শুধু বাইরের কোয়ালিটি দেখলেও হবে না, ভিতরের ব্যাটারি হেলথ কোয়ালিটিটাও কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে একটা মেইন ম্যান্ডেটরি বিষয়। তো সবকিছুই আমরা ওয়ান বাই ওয়ান আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব সাধারণভাবে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকস, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, যেটা আমরা আগেই আপনাদেরকে দেখিয়েছি। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে আবার মডেল দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে মডেল HP EliteBook 845 G8, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল। আর এর প্রসেসর ডিটেলস যদি আমরা একটু দেখি, প্রসেসর ডিটেলস হিসেবে আছে Ryzen 5 Pro 5000 series processor, যেটার প্রসেসরের মডেল হচ্ছে 5650U, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে 4.20 গিগাহার্টজ পর্যন্ত। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল 19 MB cache memory পাবেন। এই ল্যাপটপটাকে যদি আমরা ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করি, সেক্ষেত্রে ইন্টেল প্রসেসরে পাবেন 4 core 8 thread, but Ryzen প্রসেসরে পাচ্ছেন 6 কোর 12 থ্রেড। ইন্টেল প্রসেসরে পাবেন সর্বোচ্চ 11 এমবি ক্যাশ, রাইজেন প্রসেসরে পাচ্ছেন আপনারা টোটাল 19 এমবি ক্যাশ। সো ইন্টেল প্রসেসরের থাকে ডেফিনেটলি এই রাইজেন প্রসেসরটা অনেক পাওয়ারফুল, যেটা দিয়ে একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ আপনারা করতে পারবেন। এখানে র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে আপনাদের চাহিদা মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে পাচ্ছেন 256 জিবি M.2 NVMe Gen 4 এর এসএসডি। চাইলে এখানে 512, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লট কিন্তু একটাই পাচ্ছেন।
ওয়াইফাই হিসেবে আছে রিয়েলটেকের ওয়াইফাই, যেটা ওয়াইফাই 6, মোটামুটি লেটেস্ট ওয়াইফাই বলা যায়। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন রেডনের 8 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই 512 এমবি যে ডেডিকেটেড গ্রাফিক্সটা থাকে, এটা কিন্তু ইন্টেলে আপনারা পাচ্ছেন না, ইন্টেলে পাচ্ছেন অনলি শেয়ার গ্রাফিক্স। আর এখানে গ্রাফিক্সও কিন্তু ইন্টেল প্রসেসরের থেকে আপগ্রেড। সো ওভারঅল আমরা যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 11 generation equal এবং ইন্টেল প্রসেসরের থেকে এই প্রসেসরটা সব দিক থেকে পাওয়ারফুল। যারা একটু AutoCAD, 3D Studio Max, video editing সহ ভারী ভারী টাইপের সফটওয়্যার রিলেটেড কাজ করতে চান। ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আর এটা যদি এক হাত দিয়ে আমরা ওপেন করার চেষ্টা করি, অনায়াসেই আপনারা এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আমরা একটু ক্যামেরার রেজুলেশনটা একটু দেখে নিব আপনাদের কাছ থেকে। তো এই হচ্ছে ভিউয়ার্স ক্যামেরার রেজুলেশন, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু চালিয়ে নেওয়ার মতো। অটো ব্রাইটনেস, এই ডিসপ্লে কিন্তু অটো ব্রাইটনেসের কাজ করবে। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। ডেফিনেটলি টাচ স্ক্রিনের প্রাইস কিন্তু বেশি পড়বে। ল্যাপটপটা fully metal build, fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং এই ল্যাপটপটাতে কিন্তু প্রাইভেসি যে স্ক্রিন প্রাইভেসির যে ব্যাপারটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা অলরেডি আমরা আগেই দেখিয়েছি, এবং এটা হচ্ছে ব্যাক সাইড, যেটা এখন দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপগুলির সাথে original Windows 11 life time license copy officially install করা। এই ল্যাপটপটা অনেকে জানতে চান যে মেড কোথাকার এবং কোন দেশে ভেরিয়েন্ট। ভিউয়ার্স, ল্যাপটপটা হচ্ছে মেড ইন চায়না, চায়নায় মেড করা। আর এটা হচ্ছে জার্মানি ভেরিয়েন্ট। জার্মানির কোনো প্রজেক্টের জন্য এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা হয়, যার জন্য আমরা বলি এটাকে জার্মানি ভেরিয়েন্ট। এখন অনেকে জানতে চান যে এই ল্যাপটপটা যখন ইউজ করা শুরু হয়েছে সেটা কতদিন ধরে ইউজ করছে, এই বিষয়টা অনেকে জানতে চান। এখন এর অফিসিয়ালি 30 দিনের ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় আছে। এখন আপনারাই এটা বিবেচনা করেন যে আমরা কিরকম প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করে থাকি। তো এই হচ্ছে ল্যাপটপের টোটালি। এখন অনেকে জানতে চান, আমরা একটু ল্যাপটপের ব্যাটারি হেলথটা দেখান যে ব্যাটারির কন্ডিশনটা কি অবস্থায় আছে। আমরা ভিউয়ার্স ব্যাটারির কন্ডিশনটাও আপনাদের জন্য বের করে রেখেছি। মাত্র 6 বার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে, ব্যাটারি জিরো করা হয়েছে। টোটাল এই ল্যাপটপটাতে ব্যাটারি হেলথ পাবেন 82%। আনবিলিভেবল এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ। তো এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, প্রোডাক্টের কোয়ালিটি যত ফ্রেশ হবে প্রাইসটাও কিন্তু সেরকমই হবে। তো আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 53,500 টাকা। সব ল্যাপটপের ব্যাটারি যেরকম স্ট্রং থাকে বা সব ল্যাপটপে যে আন্ডার ওয়ারেন্টির ভিতরে থাকে বিষয়টা এরকম না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে বেটার কিছু অফার করার। এই ল্যাপটপটার আমরা একটু পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যা আমরা প্রথমেই বলেছি। দুইটা USB port, headphone jack, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multi functional port, HDMI port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। চার্জার হিসাবে কি দিচ্ছি? 100% এটার সাথেই যে চার্জারটা ছিল অফিসিয়াল অরিজিনাল চার্জার, এইচপি ব্র্যান্ডের 65 ওয়াট 100% অরিজিনাল চার্জার। এটার সাথে গিফট হিসাবে কি পাচ্ছি? একটা ওয়্যারলেস মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। এখানে যে ল্যাপটপগুলো আছে 845 G7, 845 G9, 845 G10, এই ল্যাপটপগুলোর কিন্তু আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্টের সবগুলোরই মোটামুটি দুই তিনটা করে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানে মোবাইলগুলো রেখেছি। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু এই দামি দামি সব মোবাইলগুলো জেতার সুযোগ আছে। সো এই মোবাইল সম্পর্কে ডিটেলস ইনফরমেশন অবশ্যই শপ ভিজিট করে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। এই মোবাইলের ডিটেলসটা আমরা মোবাইলে বা ভিডিওর মাধ্যমে শেয়ার আপাতত করছি না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ব্যক্তিগত বা অফিসিয়ালি ভাবে, আপনারা কমেন্ট বক্সে আমাদের কাছে কমেন্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।